এত সকালে অনলাইন হয় না। রাহুল সিনহা, আকাশ সারা রাত মদ খেয়েছে, চোখ তাকাতে পারছে না দেখো।
এ বাবা,
আর দেখো যে অর্পিতা, এই যে ট্রেনে, এই যে ট্রেনে ট্রেনে কিসে এসছিস?
ট্রেনে।
কিসে এসছিস?
ট্রেনে।
ট্রেনে। ভালো, এদিকে তাকিয়ে বল, কিসে কিসে?
ট্রেনে। ট্রেনে।
মা তুমি কিসে এসছো?
ট্রেনে।
ট্রেনে। শিখলো, ওই যাচ্ছে, শিখলো শিখলো। রাহুল দা ওই যে, আর আমি এই যে, সরি আমি তো নেই,
এই দাদা, দাদা, বলছি তারপরে
ওই সিনটা কোথায়
আমি তো এই যে, আমি এই যে, এই যে, এই যে আমি।
দাদা? ওই সিনটা কোথায়?
না, ওটা
কোন
মুচকো পিরায় যে ওরকম করেছিল, একটাই সিন তুলেছে না আরটা আরো তুলেছে?
আছে আরো।
আছে, দেখি।
ওটা তোলেনি।
না না, তুলে।
আমরা গতকালকে হোল নাইট শ্যুট করেছি, হোল নাইট নয়, আমরা রাত বারোটা অবধি শ্যুট করেছি। দুটোর সময় এসে ঘুমিয়েছি, আবার ভোর পাঁচটায় উঠে শ্যুট করেছি। আবার এই আর্টিস্ট ঢুকে গেছে নটার মধ্যে, সাড়ে দশটায় ঢুকেছে, সাড়ে দশটায় ঢুকেছে। এখন এই যে আমার ছোটো মা মেকআপ চলছে, অর্পিতাদি আমাদের বৌদিমণি, আর দাদাবাবু ওখানে বসে আছে। তো এটা আমরা এই ফুটেজটা আমরা ভিডিওর লাস্টে দেবো, তোমরা দেখে নিও যে আমরা কতটা মজা করি, কারণ আমাদের শুটিংয়ে তো একটা মজা থেকেই যায়, সেটা আমরা লাস্টে এটা পুরো দেখতে পারবে, কি কি করেছি সব দেখাবো। চলো ততক্ষণের জন্য মা মেকআপ করছে, আর এই মাটার বিয়ে হবে আজকে, শাদি হোগা ইসকা।